হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে বসে কিভাবে আপনারা অনলাইন থেকে প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করবেন খুব সহজে, কিন্তু এ টাকাটা কিন্তু বিকাশে, রকেটে, নগদে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু নিতে পারবেন। তো কোন সাইটের মাধ্যমে আপনারা কাজগুলো করবেন, তো চলুন দেখিয়ে দিই। তো আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি চলে গেলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তারপরে এখানে আপনারা লিখবেন ওয়ার্ক আপ জব। তো আমি এখানে লিখে দেবো ওয়ার্ক আপ জব। তো আমি এটা লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেই সাইটের কিন্তু অফিসিয়াল যে গ্রুপটা বা ইটা রয়েছে সে এটা কিন্তু এসেছে। তো আপনারা এটার উপরে একটা টাচ করবেন। তো আপনারা এটার উপর টাচ করার পরে এরকম আসবে। তারপরে আপনারা উপরে দেখতে পারবেন একটা থ্রি ডট বাটন, অর্থাৎ থ্রি ডট আইকন। তো আপনারা এই থ্রি ডট আইকনে টাচ করবেন। অবশ্যই কিন্তু আপনাদের এখান থেকে প্রথমে সাইন আপ করতে হবে, অর্থাৎ একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তো তার জন্য আপনাদের রেজিস্টার অপশনে একটা টাচ করতে হবে। তো রেজিস্টার অপশনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নাম, তারপরে এখানে একটা জিমেল দিতে হবে, তারপরে এখানে একটা পাসওয়ার্ড, তারপরে এখানে I am not robot, তারপরে এখানে I agree দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিব। তো আমার দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা টাচ করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করার সাথে সাথে কিন্তু এরকম আসবে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন account create success, please verify your account to active. অর্থাৎ আপনারা যে জিমেলটা এখানে দিয়েছেন সে জিমেলে কিন্তু একটা মেসেজ গেছে, অর্থাৎ মেল গেছে। তো আপনারা ওই ভিতরে কিন্তু চলে যাবেন, সেই মেলের ভিতরে চলে যাবেন। তো মেলের ভিতরে চলে যাওয়ার পরে এখানে একটু লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ your account, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে টাচ করে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তো এখানে একটা টাচ করব। তো টাচ করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে account verification successful, log in please. তারপরে এখানে আপনারা যে মেলটা দিয়েছেন সেই মেল দিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইনে টাচ করবেন। তো লগ ইনে টাচ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে সাইটের। তারপরে এখানে নিচে কিন্তু আপনারা একটু নিচে আসলে কিন্তু আপনারা এখানে কিন্তু অসংখ্য কাজ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট একটা ভিডিও একটু দেখতে হবে, তার জন্য কিন্তু আপনাদের জিরো দশমিক পঁয়ত্রিশ সেন্ট কিন্তু ডলার দেবে। তো এখান থেকে আমি একটা আপনাদের কাজ দেখাবো। তো আমি যে কাজটা দেখাবো, তো এই কাজের উপর একটা আমি টাচ করব। তো এই কাজের উপর আমি একটা টাচ করলাম। তারপরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে কিন্তু আপনারা যে লেখাটা এখানে লেখা আছে, তো আপনারা এখানে প্রথমে পড়ে নেবেন। তো এই লেখাটা সতর্কবার্তা, তো আপনারা এটা পড়ে নেবেন। তারপরে এখানে দেখতে পারবেন একটা স্ক্রিনশট দিয়েছে, তো আপনারা কিন্তু এটা ভালোভাবে দেখে নেবেন। তারপরে আপনারা এই যে নিচে আসবেন, নিচে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো আপনারা পড়লে কিন্তু এই কাজগুলো কিন্তু খুব সহজে কিন্তু আপনারা বুঝে যাবেন। এই কাজগুলো কিন্তু খুব সহজে বুঝে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই কাজগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে বুঝে যাবেন।